হনুমান আছে, ও চাট মারা আছে।
ভাই বাইরে থেকে সবে লইতাম না ভাই,
মনে তো আছে গেছে লাগে এখন আমি পাইলাম না। তোমার গেছে কি করে জানবো?
আচ্ছা, আমি বিশ্বনাথে গেলে কত রাখেন?
আপনি কিটা তারা তুলো তুলো ফটো তুলো ফটো তুলো। আমার বাস আইও না, আমার বাস চুপ করিয়ে যাও।
ও বিলাল, ও বিলাল, ও বিলাল, বিলাল, আজমল কোন আইতো?
আপনি কিতা কইলাম তো ঠিক আছে, তোমারে কিতা কইলাম বুঝলাই না।
আজমল কোন আইতো? আজমল কোন আইতো?
আমারে আছে হবাই দিয়েছে, ওই হবাই দিয়েছে, আপনি হবাই দিলেন।
কোন আইতো? কত সুন্দর। ও।
না না, আপনারা আছেন না, ডুবি চেক করে রাখি।
এসি কত রাখেন আপনারা?
রাস্তার মাঝখানে যে অভিযোগ করছে আপনাদের বিরুদ্ধে, হ্যাঁ, তাদেরকে রাস্তায় নেমে দেন, গাড়ি নষ্ট হয়ে যায়, এইগুলো কেন করেন? বিলাস পরিবহনের বিরুদ্ধে আমরা গত ঈদেও এর বিরুদ্ধে একটা অভিযোগ পাইছিলাম, আমাদের চেয়ারম্যান স্যার আজকে থেকে যাওয়া শুরু করবে। তো ওনাকে রাতে গিয়ে রাস্তার মাঝখানে নেমে যদি নেন, কোথায় দেন তা ঠিক নাই, এগুলো করা যাবে না।
এটার পরে
ডিফারেন্স আছে নি আগরটা আর বর্তমান এটা? ওখানটা বেশি না কম?
এখন কোনটা বেশি?
বেশি হইলে বেশিটা তো তোমার স্বার্থ লাগে, তুমি বেশিটা তুলে ভাঙ্গাই ভাই, তুমি পুরানটা লাগিয়ে বুঝছো।
বেশি না সরকার আপনাকে বলে নাই যে কম নেন।
কোথায় যায় আপনাদের? চাঁপাইনবাবগঞ্জের ইয়ে দেখেন, টিকিট দেখান, যেগুলো।
নাটোর আর চাঁপাইনবাবগঞ্জে ভাড়া সেম? হ্যাঁ,
ওয়ার্নিং ওয়ার্নিং আজকে তো ওয়ার্নিং নাই, ওয়ার্নিং ডে।
বাবা।
এবং কথা বলছেন এখানে যারা দায়িত্ব রয়েছেন তাদের সাথে।
কেন?
যখনই তারা এখানে আসছেন যে কোনো যে কোনো ধরনের যে কোনো ধরনের অবহেলা আসলে কিন্তু তারা হয়।
সৈয়দপুর থেকে দিনাজপুরের ডিস্টেন্স ওখানে তিনশো কিলো, দুইশো কিলো, আড়াইশো কিলো। সৈয়দপুরের যা ভাড়া ওই তিনশো কিলো পরে আপনি দেখেন ওই যে জয়পুরহাটে ভাড়া দেখেন, সৈয়দপুরে ভাড়া দেন আর দিনাজপুরে ভাড়া দেন।
তো এই ছিল আমার কাছে সিলেটের কদমতলী বাস টার্মিনাল থেকে বিআরটির অভিযানের সবশেষ।
যাত্রীদের ফোন নাম্বারটা কত এখানে?
আমরা প্রত্যেকটা গাড়ি যখন ছাড়বেন প্রত্যেকটা প্যাসেঞ্জারের ছবি উঠে রাখবেন। আপনার ওই যে ড্রাইভার হেল্পারকে বলে দিবেন যখন গাড়ি এখান থেকে ছাড়বে তখন ছবি উঠে কোথায় যখন যখন যে এখানে উঠবে আর কি প্যাসেঞ্জার
এটা হলো আপনার ফুলবাড়ি গাড়ি।
একটু দেখুন তো ভাড়া সরকারি চার্জে কত আছে, ওরা কত রাখে।
বললো যে আপনি দিনাজপুরে যা রাখেন বললেন, সৈয়দপুরে তাই রাখেন, ফুলবাড়িও তাই রাখেন, জয়পুর।
না, এটা আপনার জল, এটা এটা জলপুরের।
আমরা হচ্ছে বিআরটিএ ট্রাফিক পুলিশ ছিল, রেপ ছিল, আবার হচ্ছে মালিক সমিতির ওনারা ছিল, শ্রমিক সংগঠনের সবাই ছিল, সবাই সবাইকে নিয়ে আমরা যৌথভাবে অভিযান করেছি। আসলে আমাদের এই অভিযানের মূল উদ্দেশ্য হচ্ছে ঈদে যেহেতু আসন্ন আমাদের পবিত্র ঈদুল আজহা আছে, সেই ঈদুল আজহা উপলক্ষে যাতে যাত্রীরা যাতে নির্বিঘ্নে তারা যাতে বাড়ি ফিরতে পারে এবং তাদের কাছ থেকে যাতে কোনো পরিবহন কোনো অতিরিক্ত ভাড়া আদায় করতে না পারে। এছাড়াও হচ্ছে তাদের সেফটি রিলেটেড বিভিন্ন ইস্যুগুলো আমরা বলেছি যাতে সবার ছবি তুলে রাখে, এটা সবাইকে আমরা জানিয়েছি। তো আমরা হচ্ছে অভিযান পরিচালনা করেছি, অনেকগুলা কাউন্টারে গিয়েছি এবং হচ্ছে আমরা দুইটি হচ্ছে পরিবহনকে পেয়েছি যারা হচ্ছে অতিরিক্ত ভাড়া আদায় করেছে। তারা হচ্ছে রাজশাহী ভাড়াটা অতিরিক্ত নিয়েছে, সিলেট থেকে রাজশাহীর ভাড়া। তো এই দুইটা পরিবহন হচ্ছে আরপি এলিগেন্স আর হচ্ছে আরপি স্পেশাল রোকেয়া পরিবহন। আমরা দুইটা পরিবহনকেই পাঁচ হাজার করে জরিমানা করেছি। তো দুইটি মামলায় হচ্ছে আমরা দশ হাজার টাকা জরিমানা করেছি এবং হচ্ছে তাদেরকে সতর্ক করেছি যাতে নেক্সট টাইম কারো কাছ থেকে কোনো অতিরিক্ত ভাড়া আদায় না করে।
এই অভিযানটা কি অব্যাহত থাকবে ঈদের আগ পর্যন্ত?
হ্যাঁ, আমাদের অভিযানটা অব্যাহত থাকবে, আমাদের ষোলো তারিখ পর্যন্ত অভিযানটা অব্যাহত থাকবে।
আচ্ছা, একটা বিষয় আমরা দেখেছি যে ঈদ আসলেই বিভিন্ন ধরনের পরিবহনে দেখা।
বিআরটি এর পক্ষ থেকে একটা হচ্ছে কন্ট্রোল রুম আছে, আমাদের সেই কন্ট্রোল রুমে অভিযোগ করতে পারবে, সবসময় চব্বিশ ঘন্টাই কন্ট্রোল রুমটা খোলা আছে। তাছাড়া হচ্ছে হটলাইন নাম্বার আছে, সেখানেও অভিযোগ করলে আমরা সাথে সাথে আমরা ব্যবস্থা নেই। আর আমাদের হচ্ছে এখানে ইয়েতে ওই টার্মিনালের ভিতরেও আমাদের বুথ আছে, সেখানে গিয়ে অভিযোগ করতে পারবে। অভিযোগ করলে আমরা হচ্ছে যাচাই বাছাই করে দেখি ভাড়াটা সরকারি ভাড়া থেকে অতিরিক্ত নিচ্ছে কিনা। যদি অতিরিক্ত ভাড়া নিয়ে থাকে সরকারি ভাড়া থেকে, তাহলে হচ্ছে আমরা তখন ব্যবস্থা নেই। আর হচ্ছে আপনারা যেটা বলছেন ফিটনেসবিহীন গাড়ি এবং হচ্ছে রাস্তায় চলা অতিরিক্ত যাত্রী পরিবহন যেটা, সেটা হচ্ছে আমাদের নিয়মিত অভিযান, সেটা তো আছেই, প্রত্যেকদিন নিয়মিত অভিযান হচ্ছে। যে সকল পরিবহন অতিরিক্ত যাত্রী বোঝাই করে নিয়ে যাচ্ছে বা হচ্ছে ফিটনেস নাই, সেগুলোকে আমরা হচ্ছে সে অভিযানের আওতায় সেগুলোকে জরিমানা করছি। আবার হচ্ছে অনেক সময় সেগুলোকে আমরা রেকার করছি, ডাম্পিংয়ে নিয়ে যাচ্ছি, তারা হচ্ছে গাড়ি আবার ঠিক করে তারপরে হচ্ছে তারা বের করে নিয়ে আসতেছে। এটা আমাদের নিয়মিত অভিযান, সেটা আমাদের চলমান আছে। তাছাড়া হচ্ছে ঈদ উল আজহা উপলক্ষে আমরা এই যে অতিরিক্ত ভাড়া আদায়ের বিষয়গুলো আমলে নিয়ে সেগুলোর বিরুদ্ধেও আমরা অভিযান পরিচালনা করছি।
আচ্ছা, একই সাথে আরেকটা প্রশ্ন ছিল, মহাসড়কে বিশেষ করে সিলেট ঢাকা।
আমাদের ইয়ে না, যদি আমরা এমনি কোনো রেজিস্ট্রেশনবিহীন গাড়ি পাই সেটা আমাদের মোবাইল কোর্টের আওতায় আমরা ইয়ে করি। আর কোন গাড়ি দেয়া হচ্ছে রেজিস্ট্রেশনের বিষয়টা হচ্ছে বিআরটি এর যে সহকারী পরিচালক আছে উনি রেজিস্ট্রেশনের বিষয়টা দেখবে, কোন গাড়ি রেজিস্ট্রেশন ওনার এখান থেকেই রেজিস্ট্রেশন হয়। তবে রেজিস্ট্রেশনবিহীন গাড়ি যদি চলে সেক্ষেত্রে আমরা আইনের আওতায় আমাদের হচ্ছে মোবাইল কোর্ট আমরা করি।
Thank you, thank you,
আমি হচ্ছে Sumaiya Ferdous, executive magistrate, B R T A Sylhet বিভাগ।
thank you.
এই জন্যই আমাদের এই অভিযান, এবং অভিযানে আমাদের নেতৃত্বে আমাদের ডিসি ট্রাফিক।